আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এই গরমে অল্প সময়ে তৈরি এই মজার রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এই রেসিপিটি কিন্তু রান্না করতে খুবই অল্প সময় লাগে, তাই রান্নাঘরে কিন্তু ঘন্টার পর ঘন্টা ব্যয় করার কোনো প্রয়োজন নেই, আর খেতেও কিন্তু অনেক বেশি মজার। প্যানের মধ্যে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি কেটে নিয়েছিলাম। আর এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচের ফালি বেশি পরিমাণে, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। আর আমি কিন্তু আমার পরিমাণ মতো বুঝে সব কিছু অ্যাড করেছি। আর ঝালটা কিন্তু অবশ্যই নিজের ইচ্ছে মতো অ্যাড করতে হবে। আর আমি এখানে একটু ঝালটা একটু বেশি খাবো, তার জন্য কিন্তু মরিচের গুঁড়াও দিয়েছি, আর সাথে কিন্তু কাঁচামরিচের ফালিও দিয়েছি। তো দিয়ে দিলাম আদা রসুন বাটা এক চামচ পরিমাণ দিয়ে কিন্তু এখন দিয়ে দিচ্ছি কাঁচা আম। আজকে মূলত আমি এই রান্নাটা হাতে মাখিয়ে করব, তার জন্য কাঁচা আম, পেঁয়াজ ও কাঁচামরিচটাকে মশলার সাথে খুব ভালোভাবে মেখে নেব। অনেক ভালোভাবে মেখে নিচ্ছি যেন পেঁয়াজের যে পেঁয়াজটা অনেকটা সফট হয়ে যায় মাখতে মাখতে, এমনভাবে মেখে নিতে হবে। আর এভাবে কিন্তু হাতে মাখিয়ে যদি রান্নাটা বসানো হয় তাহলে কিন্তু খুব অল্প সময়ে রান্না করা হয়ে যায়। তো আমি কিন্তু ভালোভাবে ভালোভাবে মেখে নিয়েছি মশলাগুলির সাথে আমটা। তো মাখানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছ। আমি আজকে এখানে চাপিলা মাছ দিয়ে এই আমটা রান্না করছি। তো এখন কিন্তু দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ সরিষার তেল। আর এখানে কিন্তু অবশ্যই সরিষার তেলটা দিলে যে কোনো রান্নায় কিন্তু টেস্টটা খুবই ভালো আসে। আর এখানে কিন্তু যে কোনো তেলই দেওয়া যেতে পারে, কোনো সমস্যা নেই। তবে আমি এখানে সরিষার তেলটা দিয়েছি, দিয়ে একটু ভালোভাবে মেখে নেব। আর যেহেতু মাছ দিয়েছি একটু আলতোভাবে মেখে নেব, না হলে দেখা যাবে মাছগুলো ভেঙে যাবে। আর এই মাছগুলো কিন্তু অনেক সফট, তার জন্য। আর অনেকটাই এই চাপিলা মাছ কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারণ চাপিলা মাছটা কিন্তু অনেক নরম হয়ে থাকে। তো আমি কিন্তু আজকে চাপিলা মাছ কোনো ধরনের ভাজবো না, আমি এভাবে মশলা দিয়ে মেখে নিচ্ছি। আর এভাবে কিন্তু মশলা দিয়ে মেখে কিন্তু যদি যে কোনো রান্নাই করি না কেন আম দিয়ে, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এই যে আমের দিন এসেছে, তো এই আমের সময় দেখা যায় আম দিয়ে কিন্তু আমরা বাসায় বিভিন্ন ধরনের মাছ রান্না করে খেয়ে থাকি। আর আম ডাল তো অনেক বেশি মজা। আর আম দিয়ে কিন্তু যে কোনো মাছ রান্না করলেও কিন্তু স্বাদটা অনেক ভালো লাগে। তো আমি এভাবে কিন্তু পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর আমি দিয়ে দিলাম পানি। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু আমি একটু মাখা মাখা করে রান্না করব, তার জন্য কিন্তু আমি আমার মতো বুঝে কিন্তু পানিটা অ্যাড করেছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। বলক আসা পর্যন্ত অপেক্ষা করে আপনাদের সাথে ফিরে আসছি। তো এখন কিন্তু বলকটা চলে এসেছে, ঢাকনাটা তুলে নিলাম। তুলে নিয়ে দেখুন খুব ভালোভাবে কিন্তু বলক এসে গেছে। আর এই পর্যায়ে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। আর এই পাঁচ মিনিটে কিন্তু আমার রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে যাবে। আর এই মাছটা কিন্তু অনেক নরম, তাই রান্না করতে কিন্তু তেমন একটা সময় লাগবে না। এখন আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি মাছগুলো আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। ঠিক তিন থেকে চার মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নিয়েই দেখবো আমার রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে গেছে, কারণ যে পরিমাণ ঝোল রয়েছে ঝোলটা কিন্তু অনেকটা টেনে গেছে। আমি এই রান্নাটা মিডিয়াম আঁচে রেখে কিন্তু রান্না করে নিয়েছি, কারণ মিডিয়াম আঁচে রেখে কিন্তু এই রান্নাটা করতে হবে। একেবারে লো আঁচে রান্না করলে দেখা যাবে যে মাছগুলো একেবারে গলে গেছে আর আমটাও একেবারে গলে যাবে।
তো এখন কিন্তু আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম, কিন্তু এ পর্যায়ে কিন্তু নাড়াচাড়াটা আসলে উচিত নয়, কারণ আমি যখন মাছটা উল্টাচ্ছিলাম তখন মনে হচ্ছিল যে মাছটা ভেঙে যাচ্ছে, তাই কিন্তু আমি আর কোনো মাছ কোনো কিছু উল্টাইনি, উল্টানো ছাড়াই কিন্তু এইভাবে আমি রেখে দিয়েছিলাম। আর চুলার আঁচটাও কিন্তু এখন অফ করে দেবো। আর হাতের কাছে যেহেতু ধনিয়া পাতা ছিল না, তাই কিন্তু আর ধনিয়া পাতা অ্যাড করিনি। আর এই প্রচণ্ড গরমে কিন্তু এর এই ধরনের মাছের টক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো কারা কারা পছন্দ করেন জানি না, তবে আমাদের বাসায় কিন্তু এই রান্নাটা সবাই প্রায় পছন্দ করে থাকে, আর আমার আব্বু তো অনেক বেশি পছন্দ করে। আর আজকে আমি চাপিলা মাছ দিয়ে রান্না করেছি, আপনারা চাইলে কিন্তু এই আমের সাথে যে কোনো মাছ দিয়ে কিন্তু এভাবে রান্না করে ফেলতে পারবেন। আর এভাবে যদি এভাবে হাত কষিয়ে যদি যে কোনো রান্নাই করেন না কোনো সময় খুবই কম লাগে, আর বিশেষ করে টক রান্নাটা যদি হাতে কষিয়ে রান্না করা হয় তাহলে ভীষণ ভালো লাগে। তো আজকের জন্য এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।